আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ফরিদপুরে বিএনপির প্রার্থীর নির্বাচনী ক্যাম্পে অগ্নিসংযোগ, এলাকায় উত্তেজনা। ফরিদপুর ৩ সদর আসনে বিএনপির প্রার্থী চৌধুরী নায়েবা ইউসুফের নির্বাচনী প্রচারণা ক্যাম্পে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এতে পুরো এলাকা এবং আশপাশে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঘটনায় এখন পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। এরপর জানাবো, জুলাই গণহত্যার দায় স্বীকার করলেন হাসিনা পুত্র জয়। ভারতের কলকাতার বুকে আয়োজিত এক অনুষ্ঠানে সুদূর প্রবাস থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সজীব ওয়াজেদ জয়ের কণ্ঠস্বর শোনা গেছে। সেখানে তিনি সাংস্কৃতিক মঞ্চ খোলা হাওয়া আয়োজিত এক বই প্রকাশ অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে নিযুক্ত ছিলেন। তিনি জানিয়েছেন, আমাদের জুলাই গণহত্যায় ভুল হয়েছে, আমরা এর দায় স্বীকার করলাম। এদিকে নির্মাণাধীন মার্কেট দখলের চেষ্টায় বাধা, প্রতিপক্ষের হামলায় নিহত এক। মুন্সিগঞ্জের শ্রীনগরে নির্মাণাধীন একটি মার্কেট দখলের চেষ্টার ঘটনায় বাধা দিয়েছে প্রতিপক্ষের হামলাকারীর ঘটনায় আলমগীর ৫০ নামের এক ব্যক্তি নিহত হয়েছে। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত ১০ জন গুরুতর আহত হয়েছে। বিষয় খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো এবারের নির্বাচন হবে পরিবর্তনের নির্বাচন বললেন আল্লামা মামুনুল হক। আগামীর জাতীয় সংসদ নির্বাচন হবে অত্যন্ত সুষ্ঠু সুন্দর নির্বাচন। এই নির্বাচনটা আমরা গড়ে তুলতে চাই আগামীর একটি সুন্দর বাংলাদেশ এবং সে অনুযায়ী আমরা কাজ করছি বলে জানিয়েছেন মাওলানা মামুনুল হক। তিনি মনে করেন এখনই সময় দেশটাকে সুন্দরভাবে বাংলাদেশটাকে সাজিয়ে তুলতে হবে। এবং সর্বশেষ জানাবো, ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল বলেন, আমরা ঠাকুরগাঁয়ে প্রথম নির্বাচন এবং রাজনীতি শুরু করি মূলত জাতীয় পার্টিকে ঠেকানোর জন্য। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা চাই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য, সেজন্য আমরা আমাদের এই কার্যক্রম পরিচালিত করব। তিনি আরও বলেছেন, আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমাদের এই কার্যক্রম চালিয়ে যাব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিন আমাদের এই গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। এবারে বিস্তারিত। ফরিদপুরে বিএনপির নির্বাচনী ক্যাম্পে আগুন, এলাকায় উত্তেজনা। ফরিদপুর ৩ সদর আসনে বিএনপির প্রার্থী চৌধুরী নায়াবা ইউসুফের নির্বাচনী প্রচারণা ক্যাম্পে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এতে পুরো এলাকা এবং আশপাশে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আজ ৩ ফেব্রুয়ারি সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের মিগি এলাকায় তেঁতুল বাস স্ট্যান্ড সংলগ্ন এই ঘটনা ঘটে। আগুনে ক্যাম্পের সবকিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা জানিয়েছে, কানাইপুর ইউনিয়নে ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফরহাদের উদ্যোগে স্থাপিত হয়েছিল ওই নির্বাচনী ক্যাম্পেতে আগুন দেওয়া হলে বড় নির্বাচনী ব্যানার, টেবিল ও ডেকোরেটরের সব মালামাল পুড়ে গেছে। আগুন দেখতে পেয়ে স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন। কানাইপুর ইউনিয়নে ৪ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি রাজা শেখ জানান, ফজরের নামাজ শেষে তিনি মির্গি আঙিনা মসজিদ থেকে বের হয়ে ক্যাম্পে আগুন জ্বলতে দেখেন। পরে তিনি দ্রুত স্থানীয় লোকজনকে খবর দেন। এলাকাবাসীর সহযোগিতায় তাৎক্ষণিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। সময় মতো আগুন নেভানো না গেলে বড় ধরনের ক্ষয়ক্ষতির পাশাপাশি আশপাশের দোকান এবং স্থাপনায় আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল বলে জানিয়েছে স্থানীয়রা। ঘটনার পর সেখানে সেনা সদস্যরা এসেছে এবং পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কাজ করছে। সেনাবাহিনীর সদস্যরা জানিয়েছে যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না, তবে তারা চায় এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর পুনরাবৃত্তি না হয়, সেজন্য বিষয়গুলোকে খুবই দ্রুততার সঙ্গে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে। সেনাবাহিনীর সদস্যরা এ বিষয়টি খুবই দ্রুততার সঙ্গে দেখছে এবং তারা বলছে আসলে তারা চান যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আর না ঘটে বা কিংবা এই ধরনের ঘটনা যেন কেউ না ঘটাতে পারে, সে ব্যাপারটি তারা খুবই গুরুত্ব সহকারে দেখছে। জুলাই গণহত্যার দায় স্বীকার করলেন হাসিনা পুত্র জয়। ভারতের কলকাতার বুকে আয়োজিত এক অনুষ্ঠানে সুদূরপ্রসারী আলোচনা করেছেন আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সেখানে তিনি নিজেদের বিভিন্ন দায় দায়িত্বের বিষয় নিয়ে কথা বলেছেন। সেখানে সজীব ওয়াজেদ জয় তাকে বলতে শোনা গেছে যে আসলে জুলাই আন্দোলনে এভাবে হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য বিষয় হতে পারে না। জুলাই আন্দোলনে আমরা মনে করেছিলাম যে বিষয়টি হয়তো অন্যভাবে যাবে, কিন্তু কয়েকজন ব্যক্তির কারণে মূলত জুলাই আন্দোলনটি ভিন্ন খাতে প্রবাহিত হয়। আমরা মনে করি যে তাদের এমন কর্মকাণ্ডের কারণে পুরো বাংলাদেশটাই একরকম প্রশ্নবিদ্ধ হয়েছে বলে জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তাই এই ধরনের কাজটি আসলে তার করা উচিত হয়নি বা দল হিসেবে দায় নিয়েছে আওয়ামী লীগ বলে জানান তিনি। দীর্ঘ এতদিন পর আসলে দায় নেয়ার ঘটনাটি একরকম দেখানো হচ্ছে এবং বলা হচ্ছে যে পুরো বিষয়টি নিয়ে তারা অন্যভাবে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রথম থেকেই বলেছিল এই ঘটনাগুলো মূলত বিএনপির আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘটিয়েছে। কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাই বিদেশে পালিয়ে গেলেও তারা এই হত্যাকাণ্ডের কোনোভাবে দায় নেয়নি। অবশেষে শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি জুলাই গণহত্যার দায় স্বীকার করলেন বলে ভারতের একটি পত্রিকার কাছে বিষয়টি সাক্ষাৎকার দিয়ে তিনি জানিয়েছেন। পুরো বিষয়টি আমার দেশ পত্রিকা লিপিবদ্ধ করেছে। নির্মাণাধীন মার্কেট দখলের চেষ্টায় বাধা প্রতিপক্ষের হামলায় নিহত এক। মুন্সিগঞ্জের শ্রীনগর নির্মাণাধীন একটি মার্কেট দখলের চেষ্টার ঘটনায় বাধা দিতে গিয়ে প্রতিপক্ষের হামলায় আলমগীর ৫০ নামের এক ব্যক্তি নিহত হয়েছে। এই ঘটনায় উভয় পক্ষের ১০ জন আহত হয়েছে। আজ উপজেলার বালাসুর এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনার পর পরিস্থিতি এখন থমথমে অবস্থা বিরাজ করছে। অনেকেই যার যার জায়গা থেকে বলা হচ্ছে যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। সরকারকে বলবো, আপনি দয়া করে এসব বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখুন, কারণ যারা সাধারণ মানুষের বাড়িঘর, জায়গা জমি, মার্কেট ইত্যাদি দখল করতে যাচ্ছে এরা চাঁদাবাজ গ্রুপের লোকজন। এদেরকে প্রতিহত করা এখন সময়ের ব্যাপার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সে পথেই হাঁটা উচিত, যে পথে তিনি এই কার্যক্রমগুলো বন্ধ করতে পারবেন সেই পথেই সরকারের হাঁটা উচিত। সরকার যদি মনে করে আগামীর জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু সুন্দর করব, তাহলে অবশ্যই তাকে এই বিবাদমান পরিস্থিতি থেকে বেরিয়ে আসার ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকার যদি আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়, তাহলে অবশ্যই আগামী জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু করার ক্ষেত্রে যেন রাহাজানিকারকরা এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটাতে পারে দেশের মধ্যে, এমন ব্যবস্থা গ্রহণ করতে হবে বলে মনে করা হচ্ছে এবং সে অনুযায়ী সবাইকে যার যার জায়গা থেকে সচেতনতা বৃদ্ধি করতে হবে বলে সরকারের পক্ষ থেকেও মনে করা হচ্ছে। তবে সেখানে পরিস্থিতি সেনাবাহিনীর সদস্যরা গিয়ে বর্তমানে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। এবারের নির্বাচন হবে পরিবর্তনের বাংলাদেশ গড়ার, বললেন মামুনুল হক। আল্লামা মামুনুল হক জানিয়েছেন, আগামীর বাংলাদেশ গড়তে হলে আমাদের সব রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে কাজ করতে হবে। যারা দুর্নীতিতে পাঁচবার বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছে তাদেরকে বাংলাদেশের জনগণ আর ভোট দেবে না বলে জানিয়েছেন আল্লামা মামুনুল হক। তিনি আরও বলেছেন, এই রাজনৈতিক দলগুলোকে এখন সময় এসেছে বয়কট করার। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেউ যেন রাতের ভোট দিনের ভোট রাতে দিতে না পারে, সেজন্য আমাদের নেতাকর্মীদের মানব ঢাল গড়ে তুলতে হবে। মামুনুল হক আরও জানিয়েছেন যে আমরা বাংলাদেশের প্রতিটি মানুষ মনে করি আগামীর জাতীয় সংসদ নির্বাচনটাকে সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য ১১ দলীয় জোটের যে প্রতীকগুলো রয়েছে, রিকশা মার্কা সহ এনসিপি শাপলাকলি, জামাতের দাঁড়িপাল্লা, এই প্রতীকগুলোতে ভোট দিয়ে সবাইকে একটি সুন্দর নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। বাংলাদেশের মানুষ এখন এই বিষয়গুলোতে অনেক বেশি আগ্রহ প্রকাশ করেছে বলে জানিয়েছেন তিনি। আল্লামা মামুনুল হক আরও জানিয়েছেন, আমরা জামাত ইসলামের সঙ্গে জোটে থাকার মধ্য দিয়ে আমরা চাই বাংলাদেশটাকে অন্তত সুন্দরভাবে গড়ে তোলার জন্য এখন হাতে যে সময় পেয়েছি সময়টাকে আমরা কাজে লাগাতে চাই। সেজন্য তিনি সবাইকে নিয়ে স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলার জন্য জানিয়েছেন, আহ্বান জানিয়েছেন মামুনুল হক। ইতিমধ্যেই মামুনুল হকের দল বেশ জনপ্রিয় অবস্থায় রয়েছে এবং আগামীতে মামুনুল হকের রাজনৈতিক দলটি আশা করা যায় খুবই ভালো পারফরমেন্স করবে, যেটা আমাদের দেশের জন্য অনেক বড় ধরনের একটি বিষয় এসে দাঁড়িয়েছে বলে বলা হচ্ছে। আল্লামা মামুনুল হকের রাজনৈতিক দলটি খেলাফতে মজলিস এখন বাংলাদেশে খুবই জনপ্রিয় অবস্থায় রয়েছে এবং সেখান থেকেই মূলত মামুনুল হক তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে আগামীতে তাদের জন্য যে 10টি আসনকে বরাদ্দ দেওয়া হয়েছে 20টি, এই আসনগুলোতে মামুনুল হক তিনি ভালো অর্জন দেখাতে পারবেন।